গরম জলে নুডলসটা সিদ্ধ করতে হবে 1.5 মিনিটের মতন। তারপরে একটু তেল ঢেলে দিতে হবে যাতে গায়ে গায়ে লেগে না যায়, অথবা নামানোর পরেও হাতে একটু তেল লাগিয়ে তারপরে নুডলসটা যদি মাখিয়ে নেওয়া যায় তাতে গায়ে গায়ে লেগে যাবে না। তারপরে কড়াইয়ে তেল গরম করে ডিমটা আগে ভেজে নিতে হবে। ডিমটা ভাজা হয়ে গেলে ডিমটা নামায় রাখতে হবে। তারপরে আবার একটু তেল দিয়ে তাতে রসুন কুচি প্রথমে দিতে হবে, তারপরে কাঁচামরিচ, আদা কুচানো, পেঁয়াজ দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তার ভিতরে আলুটা ঢেলে দিতে হবে। আলুটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে একটু মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে ভাজতে হবে। তারপরে ভাজা হয়ে গেলে নুডলসটা ছেড়ে দিতে হবে। তারপরে আর একটু লবণ যদি লাগে দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে। তারপরে যে মশলাটা আছে ওইটাও।